আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, আমার বরটাকে আমি বললাম চলো বাইরে যাই, বাইরে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। বলার সাথে সাথে সেও বললো রেডি হয়ে না, আমরা ঝটপট রেডি হয়ে গেলাম। চলে আসলাম ফুচকার দোকানে, ঢাকা ফুচকা বিলাস। খুব সুন্দর জায়গাটা, দোকানটা খুব সুন্দর ডেকোরেশন করা।
দেখেন ছোট বাচ্চার মতো বেলুন নিয়ে কীরকম খেলা শুরু করছে। আর ওইদিকে আজান একা একা চেয়ারে উঠছে, ওকে যে ধরে উঠাবে সেটা আর ওর মাথায় নেই। তো যাক, আজান বড় হয়ে গেছে, ও নিজে উঠতে পারে, একা একা চেয়ারে উঠে বসছে, ট্রাই করছে শেখার, সেটা ভালো, খারাপ না। দেখেন দোকানের ভিতরে ডেকোরেশনটা মোটামুটি ভালো, ফুচকার দোকান হিসেবে ছোট দোকান কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো আছে। এখানে ফুচকার সহ আরও বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেগুলো রেট দেওয়া আছে। সীমিত রেটের মধ্যেই খুব ভালো ভালো আইটেম আছে এখানে, আপনারা দেখতে পারেন।
আমরা চটপটি এবং ফুচকা অর্ডার করেছিলাম, এখন গরম গরম চটপটি তৈরি করছে। কাঁচামরিচ শসা দেওয়ার পর ফুচকা ভেঙে দিল, সবশেষে ডিমের কুচি দিয়ে দিল। ডিমের কুচিগুলো বেশ ভালো পরিমাণে দিচ্ছিল, দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, খেতে অনেক অবশ্যই টেস্টি হবে। সর্বশেষ টক অ্যাড করে দিল, শুধু তেঁতুলের টক এটা, আরেকটা হচ্ছে মিষ্টি টক। তো মোটামুটি দোনোটা টকই ভালো ছিল, সবথেকে থেকে ভালো ছিল হচ্ছে মিষ্টি টকটা, খুবই মজার ছিল। বসে থাকতে থাকতে চলে আসলো আমাদের চটপটিটা গরম গরম। এখন চলেন দেখি, খেয়ে দেখি কেমন। ওয়েট ওয়েট, আরেকটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে ফুচকা। চলেন দেখে নিই ফুচকা বানানোটা কেমন হয়। আমরা ফুচকা অর্ডার করেছিলাম, সেটা রেডি করা হচ্ছে। ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে বলেছিলাম, মামা সেভাবেই দিচ্ছে। তারপরে দেখেন শসা অ্যাড করে দিল। শসাগুলো দেওয়া হয়ে গেলে ডিম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। ডিম দেওয়ার পর দেখতে খুব লোভনীয় মনে হচ্ছিল। গাজর, তারপর গাজর অ্যাড করে দিল এবং সর্বশেষ মজাদার টকটা অ্যাড করে দিল।
তো ফাইনালি চটপটি ফুচকা সবগুলো চলে আসছে। এদিকে দেখেন আজান নেওয়ার জন্য কেমন পাগল হয়ে গেছে। আসলে ও বুঝতে চাচ্ছে না যে আমরা এখানে একটা ফুটেজ নিচ্ছি, খাবার আসছে তো ওর খেতে হবে, এরকম একটা টেন্ডেন্সি। যাই হোক, ছোটো মানুষ। এখন দেখেন না ও কী করছে, উতলা হয়ে গেছে একদম খাওয়ার জন্য। ওর আম্মুকে যতই বোঝাচ্ছে কিন্তু ও কোনো কথাই শোনে না। যাই হোক, আর দেরি করবো না, চলেন ট্রাই করি। ফার্স্ট আমরা ও ফুচকাটা খাবে আজান, ওকে ফুচকা দিয়েই শুরু করব, কারণ ও ফুচকা খুব পছন্দ করে। ঝালটা ছাড়িয়ে ওকে ফুচকা দেওয়া হলো, ও ওর মতো ফুচকা খাচ্ছে। এদিকে আজানের আম্মু দেখেন চটপটিটা ট্রাই করছে।
চটপটিটা আমার কাছে মোটামুটি লেগেছে, অতটা ভালো লাগেনি আমার কাছে, আর আবার অনেক বেশি খারাপ সেটাও না।
চটপটিটা খুব বেশি যে স্বাদ ছিল তা না, চলে মোটামুটি আর কি। তো যাই হোক, চলুন ফুচকা ট্রাই করি আমরা এখন, দেখা যাক ফুচকাটা কেমন ছিল। ফুচকাটা ভালোই ছিল, কারণ চটপটির চাইতে অনেক বেশি ভালো ছিল। এখানে চাইলে আপনারা ফুচকাটা ট্রাই করতে পারেন, এটা অনেক টেস্টি ছিল। আমি খাচ্ছি দেখি আমার বউ আমার দিকে তাকিয়ে আছে, তাই আমি ওকে খাইয়ে দিলাম।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের নতুন নতুন ব্লগ দেখার জন্য সবসময় সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।